এই অ্যাসিস্ট্যান্ট, আসো, কেউ নেই তো।
দোস্ত, এলাকায় বলে সুদর্শন পুরুষ আছে।
তাই নাকি?
চল তো দেখে আসি।
চলো দেখে আসি।
ভাই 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 থামেন থামেন থামেন, আপনি সেই সুদর্শন মেয়ে?
এই তুমি আমাকে চেনো?
ও যাই হোক যাই হোক, আপনি সেই সুদর্শন পুরুষ যাকে সব এলাকার মানুষ একটিবার দেখার জন্য খুঁজতেছে।
যাই হোক, আমি অত কথা বলতে পারবো না। অ্যাসিস্ট্যান্ট, তুমি ওদেরকে বলে দাও।
এই তুমি কি জানো না এই সুন্দরবনের পুরুষ? এই তুমি কি টিভিতে দেখো নি আগে? এই জীবনে টিভিতে দেখি নাই, পর্দাতে আসবো ওখান থেকে। যাই হোক, সুদর্শন পুরুষ হিসেবে একটা অ্যাওয়ার্ড পাওয়ার কথা, অ্যাওয়ার্ডটা কই?
এই দেখছো, এটা আমার অ্যাওয়ার্ড।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা এতক্ষণ দেখতে পারলেন সুদর্শন পুরুষ। দেখেন এলাকার মানুষ তাকে দেখার জন্য অনেক ভিড় করেছে। দেখেন অনেক লোকজন তাকে এক নজর দেখার জন্য অনেকে ভিড় করেছে।
আসলে তো দোস্ত, এটা তো সুদর্শন পুরুষই।
এটা সুদর্শন পুরুষ, এটা মহিলা।
এই তোরা জানিস আমি কি দা? আমাকে মহিলা বলিস?